Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Hare Hare.
Hello.
Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
Guru Brahma Guru Vishnu Gurudev Maheshwara Gurudev Param Brahma Tasmai Shri Guruve Namo Namah.
अखण्डमण्डलाकारं व्याप्तं येन चराचरम् तत्पदं दर्शितं येन तस्मै श्री गुरुवे नमो नमः। अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया चक्षुरा वाञ्छाकल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्येव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमोऽस्तु ते। श्रुतं देहि हरिप्रिये नमोऽस्तु ते। हे कृष्ण करुणा सिन्धु दीनबन्धु जगत्पते गोपेश। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Hare Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare.
Hare Krishna
Hare Krishna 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 Hare
Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Rama Hare Rama.
এই জগতে যিনি সৃষ্টির স্রষ্টা, পাপ তাপ থেকে হরণকারী যিনি, যিনি সমস্ত হরির নাম নিয়ে এই কলির যুগে এসেছেন, নদিয়ার দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছেন, সেই মহাপ্রভু শ্রী চৈতন্য দেবের চরণ তলে আমার প্রণাম নিবেদন করছি এবং ওনার সব পার্ষদ ওনাদের শ্রী চরণ তলে আমার বিনীত প্রণাম নিবেদন করছি। দশদা বাজার এই কীর্তন অঙ্গনে আপনারা যারা ভক্তমণ্ডলী কৃষ্ণ নামে অনুরাগী হিসেবে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সবার চরণ তলে আমার বিনীত প্রণাম আমি নিবেদন করছি।
আমার জানি না এটা কতটুকু কি হবে, এখানে আমি যতটুকু দেখছি, আমি মাঝে মধ্যে ওনাকে ইউটিউবে দেখতে পাই, এই দাদাকে অনেক ভালো গান করেন উনি, আর সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ। তো আপনাদের এই বাজারে যারা এসেছেন তাদের নিয়ে আমাদের নিতাই কি বলছে, প্রাণ গোবিন্দ কি বলছেন সেটা নিয়ে একটা গান করছে। অয়ারে জুটল রে তহনের হাটে, অয়ারে অসংখ্য পাইকার রে, হরে কৃষ্ণ অয়ারে জুটল রে চৈতন্যের হাটে, বলি অসংখ্য পাইকার রে,
আরে উঠল রে চৈতন্যের হাটে অসংখ্য পাইকার।
ওরে ব্রজ হতে নইবে এসে লাগলো অয়ারে জুটল রে চৈতন্যের হাটে অসংখ্য পাইকার রে,
আরে জুটল রে চৈতন্যের হাটে আরে অসংখ্য পাইকার।
আর ব্রজ হইতে নইবে এসে লাগলো স্টিমার।
হরে ব্রজ
নিত্যানন্দ নেয় না যে তার কপাল মন্দ।
হরে বাহাই নিত্যানন্দ অবাইনে না যে তার কপাল বন্ধ।
এটা বাজার, তাই তো? এটা বাজার তো দশটা বাজার। এই বাজারে কিন্তু স্টিমার, এই পাইকাররা স্টিমারে এসছে। এখন তো আর স্টিমারের যুগ নাই, এখন গাড়িতে করে এসছে। এই যে পাইকাররা বসে আছে দেখছেন, এই পাইকার সবাই গাড়িতে করে এসছে। এই পাইকাররা কেন এসছে, কেন এসছে এটা আপনাদের এখন শুনতে হবে। আর পাইকাররা কি বিক্রি করতে এসছে, কি কিনতে এসছে, কেমন?
ওয়ারে মালবিকায় নিত্যানন্দ নেনা যে তার কপাল মন্দ।
হরে মালবিকায় নিত্যানন্দ নেনা যে তার কপাল মন্দ।
ওয়ারে যার কাছে নাই প্রেমের গন্ধ, নিতাই কাছে যায় না তার।
যার কাছে নাই প্রেমের গন্ধ,
যার মধ্যে মানুষের প্রতি আন্তরিকতা নেই, যার মধ্যে মানুষের মধ্যে আন্তরিকতা নেই, ভালোবাসা নেই, এই নিতাই কিন্তু তার কাছে যায় না। যাবে কি? আপনার অন্তরে হিংসা নিন্দা রেখে
হরে
কোন মালের কথা বলছি আমরা? এই বাজারে ষোলো না বত্রিশ অক্ষর বিক্রি হচ্ছে। তাই নিতাই এই গাড়ি বোঝাই করে এই ষোলো নাম বত্রিশ অক্ষর নিয়ে এসেছে। এখন আপনারা নিতে পারবেন কিনা না এটা আপনাদের বিষয়, কেনা বেচা আপনারা করতে পারবেন কিনা। অরে ষোলো নাম বত্রিশ অক্ষরে এনেছে মাল বোঝাই গো করে।
আরে দিন শরৎ বলে নিতাইয়ে আইল, গরে গরে নামটি দিল।
আর
আরে দিন শরৎ বলে আরে নিতাই আইল, গরে গরে নামটি দিল। অয়ারে যে পাইয়াছে নামের যন্ত্র তার ভাবনা নাই রে আরে। অয়ারে যে পাইয়াছে নামের যন্ত্র তার ভাবনা নাই রে আরে। অমনি ভাবনা নাই রে আর। হইতে মধ্যে এসে অয়ারে জুটল হাটে অসংখ্য পাইকারে উপস্থিত সজ্জন মণ্ডলী, গান কীর্তন কেমন হবে জানি না, আবেদন রাখবো আপনাদের কাছে, যেটা বলার চেষ্টা করছি
Hare
এবং এই কীর্তনের মাধ্যমে অন্যান্য কীর্তনীরাও যেটা বলার চেষ্টা করছে
Hare Rama
সেটাকে অন্তরে বহন করে বাড়িতে নিয়ে যায়,
Hare Rama
জীবনে অনেক কাজে লাগবে।
Rama Rama
আমি মনে করি
Hare Hare
গীতাতে বলা হয়, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপদেশ দিতে গিয়ে বলেছিলেন গীতাতে,
Hare
কর্মণ্যে বাধিকারস্তে মা ফলেষু কদাচন কর্মফল হেতুর্ভূমাতে সঙ্গহস্ত কর্মণি।
Krishna
আমাদের কর্ম করে যেতে হবে, ফলের আশা আমাদের করতে নেই, কিন্তু সেই কর্মটা অবশ্যই ভালো কর্ম হতে হবে, যে কর্মে আমাদের জীবনে শুধু ভালোই আমরা পাবো, যে কর্মে আমাদের ইহকাল পরকাল দুই কাল সম্মানের সহিত আমরা বাঁচতে পারি, এমন কর্ম আমাদের করা উচিত। জীবনে কর্মের সাথে সাথে ধর্ম, এই ধর্মীয় কৃষ্টির সংস্কৃতি যদি না থাকতো মানুষ পশু হয়ে যেত, ঠিক না?
Hare Krishna
মানুষের মধ্যে পাপ আর পুণ্যের যদি পার্থক্য না থাকতো, ন্যায় এবং অন্যায়ের যদি পার্থক্য না থাকতো, তাহলে পশু এবং মানুষের মধ্যে কোনো পার্থক্য থাকতো না।
Krishna Hare
আমরা ন্যায় অন্যায় বুঝি, পাপ পুণ্য বুঝি, এই কারণে আমরা পাপ কর্ম থেকে বিরত থাকি, অন্যায় কর্ম থেকে বিরত থাকি, আমরা পুণ্য কর্ম এবং ন্যায় কর্মের সাথে যুক্ত হই। তো ন্যায় কর্ম পুণ্য কর্ম আপনি তখন করতে পারবেন যখন আপনি আপনার ধর্মীয় ব্যবস্থাপনাকে, আর আমরা সেই ভগবানকে স্মরণ করছি যিনি ইহকাল পরকাল ভূতকাল তিন কালের যিনি কর্ণধার, সর্বকারণের যিনি কারণ,
Krishna Hare
ঈশ্বর পরম শ্রীকৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ, আদি অনাদি সর্বকারণ কারণ।
Rama Rama
দীনবন্ধুরে বন্ধু তুমি বিনে আমার, আমার কেহ নাই।
হরে রাম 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 হরে হরে। দীনবন্ধু রে, তুমি বিনে আমার আমার কেহ নাই। আমি কোথায়
এই কীর্তন অঙ্গনে যারা উপস্থিত আছেন, মারা গেছে, কারোর সন্তান মারা গেছে, এক সময় যারা আপনাদের প্রিয় ছিল, আপনাদের যারা আপন ছিল, এমন অনেকেই হয়তো আজকে আপনাদের বাড়িকে সুখময় করবেন, সুখকর করবেন, তিনি আমাদের এই পরম ঈশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আমরা যারা গীতাতে বিশ্বাস করি, আমরা যারা ধর্মে বিশ্বাস করি, আমরা যারা ভগবান শ্রীকৃষ্ণে বিশ্বাস করি, আপনাদের এটা মানতে হবে যে এক সময়
Ram Ram.
অগুরু তুমি যদি দাও মেলে বলো আমি, অগুরু তুমি যদি দাও মেলে বলো আমি, কোথায় যাই আমার কেহ নাই দিন বন্ধু রে, তুমি বিনে আমার কেহ নাই। ইন্দ্রিয় ছয় রিপুজনা।